আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, একদিনের কবুতরের বাচ্চাকে কিভাবে আমরা হ্যান্ড ফিডিং করাবো, কোন কোন খাবারটা দিতে হবে এবং যদি বাবা মা তাওয়া না দেয় সেক্ষেত্রে কোন ধরনের পদ্ধতি আমরা অবলম্বন করব, প্রত্যেকটা বিষয় আমি এই ভিডিওর ভিতরে আপনাদের জানানোর চেষ্টা করব। সো দেখতে পারতেছেন আমি বাচ্চাকে কিন্তু খাবার খাইয়ে দিয়েছি, কি কি খাইয়েছি সেটা আমি জানাচ্ছি। ইনশাআল্লাহ আপনারা আমাদের চ্যানেলের মধ্যে রেসিং পিজন সম্পর্কে অসংখ্য ভিডিও পাবেন, কবুতর লালন পালন সম্পর্কে অনেক ভিডিও পাবেন যেগুলো আপনাদের অনেক কাজ দিবে ইনশাআল্লাহ ভিউয়ার্স। সো একদিনের বাচ্চা, এখন এই বাচ্চাকে বাবা মা খাবার খাওয়াচ্ছে না, এরকম সমস্যার মধ্যে কিন্তু আপনি পড়তে পারেন। এখন পড়েননি, তবে ভবিষ্যতে আপনি পড়তে পারেন, কারণ আপনি কবুতর লালন পালন করছেন। এমন সমস্যার মধ্যে যদি পড়েন, আগে থেকে যদি আপনারা এই বিষয়টা জানেন তাহলে কিন্তু বিপদের মধ্যে পড়বেন না, কবুতরের বাচ্চা সুস্থ থাকবে, মারা যাবে না। এই বয়সের বাচ্চা, একদিনের বাচ্চা যখন বাবা মা খাবার খাওয়াচ্ছে না তখন আমাদের কি করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যারোলাক, বাচ্চাদেরকে খাওয়ানো হয় এই স্যারোলাক, এবং এখানে আছে কেক। এটাকে এভাবে পেস্ট করতে হবে। দুইটা কবুতরের জন্য, দুইটা বাচ্চার জন্য 2 থেকে 3 গ্রাম নেবেন স্যারোলাক, আর এখান থেকে একটুখানি কেক নেবেন, পানি দিয়ে পেস্ট করবেন। পেস্ট করে এমন একটা সিরিঞ্জের মধ্যে আপনাদের নিয়ে নিতে হবে। এটা আমি ভরে নিয়েছি, এই যে এই সাইড থেকে ভরে নিয়েছি, এটা এই সাইড থেকে ভরে নিয়ে পরবর্তীতে এটা লাগাই দিয়েছি। লাগিয়ে ওদের এই দেখেন এমন একটা লবার কিন্তু লাগবে, এটা আপনারা সবাই জানেন, তা না হলে ওদের শ্বাসনালীর মধ্যে চলে যাবে, কবুতরের বাচ্চা কিন্তু মারা যাবে। সো এমন একটা বড় একটা লবার লাগিয়ে নেবেন মাথায়, লাগিয়ে তারপরে ওদের মুখের মধ্যে দিয়ে একটু গলার মধ্যে যাতে এই পর্যন্ত যাতে চলে যায়, খেয়াল রাখতে হবে। এই পর্যন্ত কোনো সমস্যা নেই ভিউয়ার্স, কোনো সমস্যা হবে না, বাচ্চার কোনো ঝামেলা হবে না। এই পর্যন্ত দিয়ে ওদেরকে খাওয়া দিতে হবে। এবার আপনারা বলতে পারেন যে ভাইয়া কবুতরের বাচ্চা তো আমি খাওয়াইলাম, কিন্তু বাচ্চাকে তো তাও দেয় না, তাপ দেয় না, সেক্ষেত্রে কি করব? সেক্ষেত্রেও আমাদের আরও একটা পদ্ধতি আমরা অবলম্বন করছি। এটা হচ্ছে আপনার 25 পাওয়ারের যে বাল্ব, সেই বাল্ব। এখানে একটা কবুতর আছে, এই কবুতরটা মূলত এই যে এদেরই, এই যে এদেরই বাচ্চা। সো এই বাচ্চাটাকে আমরা এখানে তাপ দেওয়ার জন্য এই যেখানে রেখে দিয়েছি। আর এখানে যে দুইটা বাচ্চা দেখতে পারতেছেন, এই দুইটা বাচ্চা এই যে এদের কাছে এখন দিয়ে দিলে তারা তাওয়া দিবে। সো যদি এরকম কোনো সমস্যার মধ্যে আপনারা পড়েন, হ্যান্ড ফিডিং করাবেন। এই যে আমি যে যে বিষয় দেখালাম, এটা হচ্ছে স্যারোলাক বাচ্চাদের খাবার, ছোটো বাচ্চাদের। আর এটা হচ্ছে আপনার কেক, যেটা আমরা সকালে নাস্তাতে রাখি। এই কয়েকটা জিনিস খাওয়াইলেই হবে। দিনের মধ্যে তিনবার খাওয়াবেন, সকালে, দুপুরে এবং রাত্রে। তিন বেলা যদি খাওয়ান, 5 দিন এটা কন্টিনিউ করবেন। এই যে স্যারোলাকের এই যে আপনি দেখতেছেন এই পাতাটা, এটা 25 টাকা নেয়, আগে 20 টাকা ছিল, এখন 5 টাকা বাড়ছে। সো এটা 25 টাকা নিবে, দুইটা আপনি নিয়ে এসে রাখবেন, 50 টাকা খরচ হবে। কেক এরকম একটা 5 টাকা করে নেয়, এরকম কেক নিয়ে আসবেন আপনি, আরও তিনটা নিয়ে আসবেন, তাহলে 15 টাকা। এখানে গেল 25 আর 15 কত হয়? 40 হয়। সো এই 40 টাকা দিয়েই কিন্তু আপনি আল্লাহর রহমতে আপনার এই কবুতরের বাচ্চাকে খাওয়িয়ে বড় করতে পারবেন। সো দেখেন, এই যে পরিপূর্ণ আকারে আমি পেট ভর্তি করে খাবার খাইয়ে দিয়েছি, বাবা মা কোনো কিছু খাওয়াই নাই, খাইয়ে দিয়েছি, ইনশাল্লাহ সুস্থ হবে এবং কবুতর ভালো থাকবে, ঠিক থাকবে, মারা যাবে না। সো এই ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা জানেন যে আমরা রেসিং পিজন লালন পালন করি। সো রেসিং পিজনের বাচ্চা যদি কোনো সময় এরকম সমস্যার মধ্যে আপনারা পড়েন যে বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে না বাবা মা, তখন এরকম পদ্ধতি আপনারা অবলম্বন করতে পারেন। সো রেসিং পিজন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে বা বাচ্চাদের বড় করা সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তীতে আমি ইনশাআল্লাহ আরও আপডেট জানাবো, এরপরে আমরা কোন যত্নটা বাচ্চাদেরকে নিব সেটাও ইনশাআল্লাহ আমি আপনাদের জানাবো। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।